এই গল্পটা আজও কারো কাছে পুরোপুরি ব্যাখ্যা করা যায়নি। ঘটনাটা ঘটেছিল এক ছোট্ট গ্রামে, একটা পুরনো বাংলোতে, যেখানে কেউ থাকতে চাইত না। সুদীপ নামের একজন শিক্ষক শহর থেকে বদলি হয়ে এসেছিলেন এক প্রত্যন্ত গ্রামে। গ্রামে থাকার জন্য স্কুলের পাশে একটা পুরনো বাংলো দেওয়া হয়েছিল, নাম রায়বাড়ি। সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু একটা শর্ত ছিল, তিন নম্বর ঘরে কখনো যাবেন না। সুদীপ হেসে বলেছিলেন, এসব ভূতের গল্পে আমি বিশ্বাস করি না। প্রথম দিন সবকিছু স্বাভাবিক। দ্বিতীয় দিন রাত দুইটায় হঠাৎ একটা শব্দ, ঠিক ঠিক ঠিক, ঘড়ির শব্দ, কিন্তু ঘড়ি বন্ধ। হাওয়া নেই, তবুও জানলার পর্দা উড়ে বাতি নিভে যায়। সুদীপ ভাবলেন হ্যালুসিনেশন। তবে চতুর্থ দিন রাতে সে ভুল করে তিন নম্বর ঘরের দরজাটা খুলে ফেলেন। ঘরের ভেতর কিছু নেই, শুধু একটা আয়না, আর সেই আয়নায় দেখা যাচ্ছে একজন মেয়ের অবয়ব পেছনে দাঁড়িয়ে। সুদীপ তৎক্ষণাৎ ঘর থেকে বের হতে যান, কিন্তু দরজা বন্ধ। পেছন থেকে একটা ঠান্ডা গলা শোনা যায়, তুমি আমার ঘরে ঢুকলে কেন? সুদীপ অজ্ঞান হয়ে যান। সকালে গ্রামের লোকজন তাকে ঘরের সামনে পড়ে থাকতে দেখে। আর তিন নম্বর ঘর, সেটা তখন আবার তালা দেওয়া ছিল, যেন কিছুই ঘটেনি। আজও কেউ সেই ঘরে রাত কাটাতে পারেনি। আর যেদিন কেউ সাহস করে ঢোকে, সে ফিরে আসে বদলে গিয়ে।